কি বন্ধুগণ, ভালো টালো আছে তো নাকি? আমি তো বিন্দাস আছি। চলো আজকে এই বৌদিকে একটু সুস্বরানি ভিটামিন দিয়ে আসি। কারণ কেন বলো তো, এই বৌদিটা না বারটা বেড়েই চলছে, একে না একটু দিলে ভিটামিন তাহলে হচ্ছে না। তো চলো বৌদি কিরম ভিডিও করে একটু দেখে আসি, চলো তো, let's go. আরে এটা কি দেখানোর জিনিস আমাকে বলো তো? এটা প্রাইভেসি, মেয়েদের প্রাইভেসি। হ্যাঁ জানি, ছেলেরা জানে, সবাই জানে, কিন্তু এটা এখানে তো এরকম দেখানোর কিছু নেই। তুমি দেখাচ্ছ তোমার সাইজ কতটা, ছি লজ্জা করে না তোমার? তোমার বয়সটা তো হয়েছে, দেখেছো? ক্যামেরার সামনে এটা ধরে মুজরা কেন করছো? তোমরা তো ক্যামেরার বাইরেও করতে পারো জিনিসটা, কেন ভিউজ আসবে না তাই না? তোমাদের ভিউজ প্রবলেম বুঝতে পারছি, কিন্তু তোমরা না নিজের শরীরটাও দিয়ে দিয়েছো একদম এমন, মানে এরকম প্ল্যাটফর্মে এটা তো একদমই করা উচিত নয়। কিন্তু তোমাকে এত সবাই রোস্ট করছে, আমি তো দেখেছি ভিডিওগুলো, বাট তুমি তো শুধরাচ্ছ না। বলছি তুমি কি সত্যি একটা মেয়ে? আমি না বুঝতে পারছি না তুমি কিভাবে জিনিসটাকে ক্যামেরার সামনে ধরে তুমি হাসছো, মানে কি আমি বোঝাতে পারছি না তোমাকে। তোমার উপরে আমার এত এত রাগ হচ্ছে এখন। এটা এখানে ধরার নয়, বুঝতে কেন পারো না তোমরা? আমি বুঝতে পারি না সিরিয়াসলি। আমি তোমরা বলতে বোঝাচ্ছি শুধু তোমাকেই নয়, আরও তোমার মতো আরও অনেক আছে। সিরিয়াসলি আমি নিজের আমি যখন ভিডিও করি না, আমার নিজেরই যখন ভিডিওগুলো দেখি মাথা কাজ করে না, আমি পাগল পাগল মনে হয়। এটা কি এখানে দেখানোর জিনিস? আমাকে বোঝাও তো একটু। তোমাকে না নির্লজ্জ বেহায়া বললেও কারোর শান্তি হবে না, কারণ তুমি এতটা নির্লজ্জ একটা মেয়ে। ভাবলেও অবাক লাগে যে তার পার্সোনাল জিনিস সেটা সে ক্যামেরার সামনে ধরে রাখছে আর হা হা করে হাসছে। মানে এরা নির্লজ্জ না হলে এরকম হাসতে কখনোই পারে না। এটা আমি মাস্ট, আমি এটা বলছি, সিরিয়াসলি বলছি। এতটা বেহায়া মেয়ে আমি ভাবতেও পারছি না। কি করে বোঝাবো এদের? এত রোস্ট হচ্ছে, এত কিছু হচ্ছে, তবু এরা বুঝতে চাইছে না। টাকা ইনকাম করার অনেক পথ আছে। কীরকম বলো তো, লোকের বাড়ি কাজ করে, হোটেলে কাজ করে, অনেক জায়গা থেকে ইনকাম করে, যদি তার সেই মানসিকতাটা থাকে। তো সেই মানসিকতাটা তো নেই না তাদের। তারা বলছে আমার শরীর দেখিয়ে আমি ঠিক পয়সা ইনকাম করে নেব। তাই তো এই প্ল্যাটফর্মগুলোকে একদম কি বানিয়ে রেখেছে ভেবে নাও তোমরা এবার।
আচ্ছা, এবার বুঝতে পারলাম তুমি ক্যামেরার সামনে খুলে কেন রাখছিলে। আচ্ছা, ওটা নাচানোর জন্য, তাই না? ওটা কি নাচানো জিনিস ক্যামেরার সামনে এসে? কি ভাবো তোমরা? হ্যাঁ, তোমার মতো তো আরও মেয়ে আছে, তারাও তো এরকম করে, কিন্তু সবাই না। তোমার মতো যারা, তারা এরকম করে, ক্যামেরার সামনে এসে নাচায়। তোমরা কি মনে করো নিজেদের একটু বলবে বলো তো? এতটা নির্লজ্জ, খুলে দিয়েছো, এবার বোঝাচ্ছ যে দেখো খুলে ফেলে দিয়েছি, এবার দেখো এবার কেমন লাগছে, হাসছো, ভুরু নাচাচ্ছ, বাহ দারুণ। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে বৌদিকে কেমন লাগছে। কমেন্ট না করলে বৌদি আবার রাগ করবে, বুঝতে পারলে? এরা শুধরানোর কখনোই নয়, সরি, তো এরা শুধরানোর কখনোই নয়, এরা শুধরাবে না। তো আমি একটা কথা বলবো, যারা এরকম করছো প্লিজ ভিডিও দেখে তোমরা শুধরে যাও। কি দরকার লোকের গালাগালি খাওয়া? আমি একদমই এটা পছন্দ করি না, লোকের গালাগালি কেন খাবো বাড়ির খেয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান অবধি রইলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে, বা এরকম একটা কোনো ছাপড়ি বৌদিকে নিয়ে আসবো, অবশ্যই আসবো। চলো বাই।